বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিশেষ কোন দলের স্বার্থ বাস্তবায়ন এই সরকারের কাজ হতে পারে না, মন্তব্য তারেক রহমানের। রাজশাহীতে ১০ মাসে ২৮ জন পজিটিভ। এইডস পজিটিভ জানার পর মনে হচ্ছিল অনেকের মধ্যে ছড়িয়ে দেই। পাকিস্তান আফগানিস্তান আলোচনা ব্যর্থ, পরস্পরকে দোষারোপ। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার হুমকি উত্তর কোরিয়ার। ইউক্রেনের একাধিক জ্বালানি স্থাপনায় রাশিয়ার হামলা, নিহত ৩। এবং পত্রিকা শিরোনাম, হাসিনার রায় ঘিরে নিরাপত্তা শঙ্কা, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত ও একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করাই বর্তমান সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। কোনো বিশেষ দলের স্বার্থ প্রতিষ্ঠা করা তাদের কাজ হতে পারে না। গত শনিবার ৮ নভেম্বর রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে হিন্দু প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই অনুষ্ঠানের আয়োজন করে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোট। তারেক রহমান বলেন, দেশে বর্তমানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি ধর্মের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র, ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠার একটি বড় সুযোগ এসেছে। তবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের কিছু সঙ্গীর ভূমিকা দেশের বহু মানুষের অধিকার ও সুযোগকে বিনষ্ট করার পরিস্থিতি তৈরি করেছে। এতে দেশ অস্থিতিশীল হলে পরাজিত ও পলাতক ফেসিবাদী অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হবে। তিনি বলেন, বিতাড়িত স্বৈরাচার ও ফেসিবাদের সময় দেশের সবচেয়ে জনসমর্থিত ও জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও সারা দেশের বিভিন্ন দলিল দস্তাবেজে দেখা যায় শুধুমাত্র বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে কমপক্ষে ১.৫ লাখ মামলা দায়ের করা হয়েছিল। সেদিন ৭০০-র বেশি নেতাকর্মীকে গুম, অপহরণ ও খুন করা হয়েছিল। অকারণে রাতের বেলায় আদালত বসিয়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছিল। এর মূল কারণ ছিল দেশে আইনের শাসন ছিল না। শুধু তাই নয়, তখন কোনো ধর্মের মানুষই স্বাভাবিক জীবনযাপন করতে পারেনি, তাদের নানাভাবে হয়রানি করা হয়েছে। ২০১২ সালে রামুর বৌদ্ধ মন্দিরে হামলা ও ২০১৬ সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হামলা সহ দেশের কোথাও কোনো একটি হামলার বিশ্বাসযোগ্য তদন্ত বা বিচার হয়নি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত ১.৫ দশকে আমি ও আমার দলের নেতারা বিভিন্ন বক্তব্যে দেশের সুশীল সমাজ, সর্বদলীয় ও সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটি নাগরিক তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছিলাম, যাতে ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসাবাড়ি কিংবা উপাসনালয়ে সংঘটিত প্রতিটি হামলার নেপথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচার হয়। কিন্তু সেই দাবিগুলোর একটিও বাস্তবায়িত হয়নি, কোনো বিশ্বাসযোগ্য তদন্ত কমিশনও গঠন হয়নি। তাই বিএনপি মনে করে ন্যায় বিচার ও আইনের শাসন ছাড়া সংখ্যালঘু বা সংখ্যাগুরু কোনো নাগরিকেরই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। একমাত্র ন্যায় বিচার ও আইনের শাসনই দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। তারেক রহমান বলেন, ফেসিবাদের শাসনামলে বিরোধীরা যেভাবে গুপ্ত কৌশল অবলম্বন করেছিল, আজ পতিত পরাজিত সেই ফেসিবাদী অপশক্তিও একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে কিনা সে বিষয়ে অন্তর্বর্তী সরকার ও ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাই। তিনি বলেন, গুপ্ত বাহিনীর অপকৌশল থেকে রক্ষা পাওয়ার অন্যতম প্রধান উপায় একটি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখা। এই কারণে বিএনপি অন্তর্বর্তী সরকার এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সঙ্গীদের সঙ্গে সহযোগিতা ও সমঝোতার পথ ধরে রেখেছে। বিএনপি বরাবরই একটি শান্তিকামী, সহনশীল ও গণমুখী রাজনৈতিক দল। আমরা সব সময় ভিন্ন দল ও ভিন্ন মতের প্রতি ইতিবাচক দৃষ্টি পোষণ করে থাকি। তারেক রহমান আরও বলেন, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারের মধ্যে প্রাথমিকভাবে ৫০ লাখ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যুর পরিকল্পনা আছে। একইভাবে প্রান্তিক ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের অর্থনৈতিকভাবে নির্ভর করতে ফার্মার্স কার্ড দেওয়ার পরিকল্পনাও রয়েছে। রাজশাহীতে ১০ মাসের এইচআইভি আক্রান্ত ২৮ জন নারী পুরুষ। ১০ মাসের এইচআইভির এইডসে আক্রান্ত হয়েছেন ২৮ জন নারী পুরুষ। এর মধ্যে রোগটিতে মারা গেছেন একজন। আক্রান্তের বেশিরভাগ ২০ থেকে ৩৫ বছর বয়সী। উঠতি বয়সের তরুণ তরুণীদের মধ্যে এইচআইভি সংক্রমণের এই আধিক্য উদ্বেগ বাড়াচ্ছে। বিগত ৫ বছরের হিসেব বলছে ক্রমগতিতে বেড়েছে এইচআইভি আক্রান্তের সংখ্যা। চলতি বছর সেটা মারাত্মক গতি পেয়েছে। চিকিৎসা সংশ্লিষ্টরা বলছেন, রাজশাহীতে যৌনকর্মীর চেয়ে সমকামিতায় বেশি ছড়িয়েছে এইচআইভি। গত ৬ বছরে এইচআইভিতে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৯৩ জনে। এ সময় এইডসে মারা গেছে ৮ জন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এইচটিসি সেন্টারের অর্থাৎ টেস্টিং অ্যান্ড কাউন্সেলিং সেন্টারে প্রতিদিন গড়ে ১০ থেকে ১৫ জন এইচআইভি নমুনা পরীক্ষার জন্য আসেন। যারা পজিটিভ হন তাদের বিভিন্ন কাউন্সেলিং করা হয়। তাদের বোঝানো হয় যে এই রোগ পুরোপুরি ভালো না হলেও নিয়ন্ত্রণযোগ্য, নিয়মিত চিকিৎসা নিলে ভালো থাকা যায়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরে এইচটিসি সেন্টার চালু রয়েছে। সেখানে মানুষের দেহে এইচআইভির জীবাণু পরীক্ষা করা হয়। খুব অল্প সময় দেওয়া হয় এই রেজাল্ট। তবে এখানে এইচআইভি পজিটিভ হলে রোগীদের বিভিন্ন বিষয়ে কাউন্সিলিং করা হয়, তবে ঔষধ ব্যবস্থা নেই। রাজশাহী বিভাগে অন্য সব জেলায় পজিটিভ হওয়া রোগীদের চিকিৎসা নিতে হয় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ থেকে। সেখানে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ দেওয়া হয়। ৪ 4 নভেম্বর বেলা 11টার দিকে হাসপাতালের এইচটিসি সেন্টারে গিয়ে দেখা গেছে বিভিন্ন বয়সের 4 জন এসেছেন এইচআইভি পরীক্ষার জন্য। তাদের মধ্যে একজনের বয়স একজন 15 বছরের ছেলে, সঙ্গে তার পুরুষ সঙ্গীকেও নিয়ে এসেছেন। যদিও দুইজনের এইচআইভি পরীক্ষায় নেগেটিভ রেজাল্ট এসেছে, তাদের মধ্যে একজন হিজড়া জনগোষ্ঠীর ছিল, তারও নেগেটিভ এসেছে। তবে নাম প্রকাশ না করার শর্তে তারা কথা বলতে রাজি হয়নি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এইচটিসি সেন্টারের সূত্রে জানা গেছে, 2019 সাল থেকে 77 জন মানুষের নমুনা পরীক্ষা করা হয়। বছরটিতে একজনেরও পজিটিভ ছিল না। তবে পরের বছর অর্থাৎ 2020 সালে এসে দুইজনের দেহে এইচআইভি জীবাণু পাওয়া যায়। এই বছর 321 জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। 2021 সালে 1527 জনের নমুনা পরীক্ষায় 8 জন পজিটিভ পাওয়া গেছে। সে বছর একজনের মৃত্যু হয়, তবে সে এইচআইভি পজিটিভ হওয়ার পর চিকিৎসার জন্য সময় পায়নি। চিকিৎসা শুরুর কিছুদিন পরেই সে মারা যায়। 2022 সালে 2031 জনের মধ্যে 8 জন এইচআইভি পজিটিভ পাওয়া যায়। ওই বছরও একজনের মৃত্যু হয়। মৃত রোগী একই বছরে এইচআইভি পজিটিভ হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় সেও মারা যায়। 2023 সালে 2360 জনের নমুনা পরীক্ষায় 24 জন এইচআইভি পজিটিভ। ওই বছর এইডসের সর্বোচ্চ 3 জনের মৃত্যু হয়। 2024 সালে 3532 জনের মধ্যে 27 জন এইচআইভি পজিটিভ পাওয়া যায়। সে বছরও 3 জনের মৃত্যু হয়। সর্বশেষ 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত 2346 জনের নমুনা পরীক্ষা করা হয়। এই বছর সর্বোচ্চ 28 জন এইচআইভি পজিটিভ পাওয়া যায়। মার্চ মাসে একজন রোগীর মৃত্যু হয়েছে। হাসপাতালে দেওয়া সর্বশেষ 2 বছরের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে সমকামিতার মাধ্যমে এইচআইভি আক্রান্তের হার বেশি। তারপরে রয়েছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী। 2024 সালে 27 জন এইচআইভি পজিটিভের মধ্যে সমকামিতার মাধ্যমে এইচআইভি ছড়িয়েছে 16 জনের দেহে, আর সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী 10 জন পজিটিভ। এছাড়া ব্লাড থেকে সংক্রমিত হয়েছে একজন। ওই বছর 23 জন পুরুষ ও 4 জন নারী এইচআইভি পজিটিভ হয়। একই বছরে 3532 জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে 1231 জন পুরুষ, 2150 জন নারী এবং 151 জন হিজড়া। 2025 সালে 28 জন এইচআইভি পজিটিভের মধ্যে সমকামিতার মাধ্যমে এইচআইভি ছড়িয়েছে 17 জনের দেহে, আর সেক্স ওয়ার্কার 10 জন পজিটিভ। এছাড়া ব্লাড ব্যাংক থেকে একজন সংক্রমিত হয়েছে। ওই বছরের 25 জন পুরুষ এবং 2 জন নারী ও একজন হিজড়া এইচআইভি পজিটিভ হয়। একই বছরে 2346 জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে 1260 জন পুরুষ, 917 জন নারী ও 169 জন হিজড়া। নাম প্রকাশ না করার শর্তে এইচআইভি পজিটিভ একজন বলেন, পজিটিভ হয়েছে অনেকদিন হলো, নিয়মিত ওষুধ খেতে হয়। তবে রাজশাহী হাসপাতালে এইচআইভির ওষুধ পাওয়া যায় না, এখানে শুধু পরীক্ষা নিরীক্ষা হয়। পজিটিভ হলে যেতে হয় বগুড়ায়, সেখানে বিনামূল্যে ওষুধ পাওয়া যায়, তবে সেখানে যাওয়া সময় সাপেক্ষ ব্যাপার। রাজশাহী হাসপাতালে এই ঔষধ পাওয়া গেলে এই রোগীদের জন্য উপকার হবে।
তিনি বলেন, এইচআইভি কয়েকভাবে ছড়ায়, আমারও কোনো না কোনোভাবে ছড়িয়েছে। তবে এইচআইভি পজিটিভ জানার পর নিজেকে অপরাধী মনে হচ্ছিল, মনে হচ্ছিল আত্মহত্যা করি, আবার মনে হচ্ছিল অনেকের মধ্যে ছড়িয়ে দিই। বিভিন্ন খারাপ চিন্তা মাথায় আসছিল। পরে শুনলাম রাজশাহী মেডিকেল কলেজ এইচটিসি সেন্টারে কাউন্সিলিং করা হয়, এই সমস্ত রোগীদের ভালো থাকার বিষয়ে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। তারপর এইচটিসি সেন্টারের পরামর্শে নিয়মিত ঔষধ খেয়ে ভালো আছি। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সংশ্লিষ্ট চিকিৎসকরা বলছেন, এখানে এইচটিসি সেন্টার চালু রয়েছে, এখানে শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়, ঔষধ পাওয়া যায় না। এইচআইভির ঔষধ বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিতে হয়। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ওআরটি সেন্টার চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে হাসপাতালের পরিচালকের সঙ্গে কথা হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে চালু হবে এআরটি সেন্টার। এআরটি সেন্টার চালু হলে রোগীদের আর বগুড়ায় গিয়ে ওষুধ নিতে হবে না। রাজশাহী ও এর আশেপাশের জেলার রোগীরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ওষুধ নিতে পারবেন। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় ইস্তানবুলে অনুষ্ঠিত শান্তি আলোচনা সফল না হওয়ার জন্য পাকিস্তানকে দায়ী করেছে আফগানিস্তানের তালেবান সরকার। তবে তারা জোর দিয়ে বলেছে, সাম্প্রতিক সীমান্ত সংঘাত সত্ত্বেও কাতারের মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি চুক্তি বহাল থাকবে। গত শুক্রবার 7 নভেম্বর কোনো সমাধান ছাড়াই আলোচনা শেষ হয়। এর কিছুক্ষণের মধ্যেই তালেবান জানায়, সীমান্ত এলাকায় পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে একজন আফগান বেসামরিক নাগরিক নিহত ও অনেকে আহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, 2 দিনের আলোচনা সৎ উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে। তালেবান আশা করেছিল ইসলামাবাদ এমন বাস্তবসম্মত ও কার্যকর প্রস্তাব দেবে যা মৌলিক সমাধানে পৌঁছাতে সাহায্য করবে। তিনি বলেন, আলোচনার সময় পাকিস্তানের পক্ষ থেকে তাদের নিরাপত্তা সম্পর্কিত সমস্ত দায়িত্ব আফগান সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, অথচ আফগানিস্তান বা নিজেদের নিরাপত্তার ব্যাপারে কোনো দায়িত্ব নিতে আগ্রহ দেখায়নি। মুজাহিদ অভিযোগ করেছেন, পাকিস্তান দায়িত্ব জ্ঞানহীন ও অসহযোগিতামূলক আচরণ করেছে, যার ফলে আলোচনার কোনো ফলাফল আসেনি। পরে এক সংবাদ সম্মেলনে তিনি জোর দিয়ে বলেন, তালেবান যুদ্ধবিরতি লঙ্ঘন করেনি, বরং তা অব্যাহত থাকবে। পাকিস্তান সরকার তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে শুক্রবারই পাকিস্তান নিশ্চিত করেছে যে আলোচনায় অচলাবস্থায় পড়েছে এবং কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও তাতে কোনো অগ্রগতি হয়নি। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, ইসলামাবাদ তালেবান সরকারের এমন কোনো পদক্ষেপকে সমর্থন করবে না যা আফগান জনগণ বা প্রতিবেশী দেশগুলোর স্বার্থ বিরোধী। পাকিস্তান দাবি করে, তালেবান সরকার 2021 সালে দোহা শান্তি চুক্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেওয়া সন্ত্রাস বিরোধী প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত 9 অক্টোবর শুরু হওয়া সংঘর্ষে আফগানিস্তান সীমান্তে এই পর্যন্ত 50 জন বেসামরিক নাগরিক নিহত এবং 447 জন আহত হয়েছেন। এছাড়া কাবুলে বিস্ফোরণে কমপক্ষে 5 জন নিহত হন। ওই বিস্ফোরণের জন্য পাকিস্তানকে দায়ী করছে আফগানিস্তান। পাকিস্তানি সেনাবাহিনী বলছে, সংঘর্ষে তাদের 23 জন সেনা নিহত এবং 29 জন আহত হয়েছেন। তবে বেসামরিক লোকজনের হতাহতের কোনো তথ্য তারা উল্লেখ করেননি।
যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা আলোচনায় তীব্র নিন্দা জানিয়েছেন উত্তর কোরিয়ার প্রতিরক্ষামন্ত্রী নো কুয়াং চোল। এছাড়া দক্ষিণ কোরিয়ার একটি মার্কিন বিমানবাহী রণতরীর আগমনের প্রতিবাদ জানিয়েছে, আরও আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছেন তিনি। শনিবার 7 জানুয়ারি এই হুমকি দেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার বেশ কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন জানিয়েছিল, এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান সাইবার ভিত্তিক অর্থ পাচার কার্যক্রমে জড়িত। এরপর দিনই উত্তর কোরিয়া পূর্ব উপকূলের সাগর অভিমুখে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনার নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বৈঠক নিয়ে উত্তর কোরিয়ার সমালোচনাকে দুঃখজনক বলে উল্লেখ করেছে। সম্প্রতি কোরীয় উপদ্বীপের সীমান্ত সফর করেন মার্কিন ও দক্ষিণ কোরীয় প্রতিরক্ষা মন্ত্রীরা। সিউলে অনুষ্ঠিত নিরাপত্তা বৈঠকে সমালোচনা করে নো কুয়াং চোল বলেন, তারা উত্তর কোরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং তাদের পারমাণবিক ও প্রচলিত সামরিক বাহিনীকে একীভূত করার ষড়যন্ত্র করেছে। নো বলেন, এটি একটি স্পষ্ট প্রমাণ এবং আমাদের বিরুদ্ধে শেষ পর্যন্ত শত্রুতাপূর্ণ অবস্থানে থাকার তাদের ইচ্ছাকৃত মনোভাবের উন্মুক্ত প্রকাশ। এখানে ডিপিআরকে বলতে তিনি উত্তর কোরিয়ার আনুষ্ঠানিক নাম ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ কোরিয়াকে বুঝিয়েছেন। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ মঙ্গলবার জানিয়েছেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের জোটের মূল লক্ষ্য উত্তর কোরিয়াকে প্রতিহত করা থাকবে। যদিও ওয়াশিংটন দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত মার্কিন সেনাদের আঞ্চলিক হুমকির মোকাবেলায় কার্যক্রমের ক্ষেত্রে কিছুটা নমনীয়তা দিতে পারে। ইউক্রেনের উপর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত 3 জন নিহত হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার 8 নভেম্বর রাতের হামলায় 3টি অঞ্চলের বৃহৎ জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলছেন, রাশিয়া 450টিরও বেশি ড্রোন এবং 45টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন, দনিপ্রো শহরে একটি আবাসিক ভবনে ড্রোন হামলায় 2 জন নিহত এবং 12 জন আহত হয়েছেন। খার্কিভ অঞ্চলেও একজন নিহত হয়েছেন। কিয়েভ, পালতাভা এবং খার্কিভ অঞ্চলের জ্বালানি স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী ইউলিয়া সাভিরিডেনকো। জেলেনস্কি বলেছেন, এই হামলাগুলো প্রমাণ করে যে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার চাপ আরও বাড়ানো জরুরি। শীতের আগে সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে জ্বালানি স্থাপনাগুলোতে হামলা চালাচ্ছে বলে দাবি করেছেন জেলেনস্কি। টেলিগ্রাম অ্যাপে তিনি লিখেছেন, রাশিয়ার জ্বালানি খাতের সব অংশকে লক্ষ্য করে কোনো ব্যতিক্রম ছাড়াই নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। প্রায় 4 বছর আগে শুরু হয় ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পূর্ণাঙ্গ হামলার পর থেকে মস্কো ইউক্রেনের বিদ্যুৎ খাতকে নিয়মিতভাবে টার্গেট করে আসছে। রাষ্ট্রীয় জ্বালানি কোম্পানি নাফতোহাজের তথ্য অনুযায়ী এই শরতে মাত্র 2 মাসে রাশিয়া 9 বার গ্যাস স্থাপনায় হামলা চালিয়েছে।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, হাসিনার রায় ঘিরে নিরাপত্তা শঙ্কা, সতর্ক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির রায় ঘোষণাকে ঘিরে দেশজুড়ে নিরাপত্তা উদ্বেগ দেখা দিয়েছে। রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে ১৩ নভেম্বর। সরকারি সূত্র বলছে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই দিনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে গুজব, উস্কানিমূলক পোস্ট এবং লকডাউনের আহ্বান। দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তায় ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন ঘোষণার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। তিনি বলেন, ঢাকায় যেন ১৩ নভেম্বর জয় বাংলার দখলে থাকে ঢাকা। নানকের বার্তার পর থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী নেতাকর্মীরা ঝটিকা মিছিল এবং সমাবেশ করছে বলে জানা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, ডায়াবেটিস হৃদরোগ স্থূলতায় মিলবে, ডায়াবেটিস হৃদরোগ স্থূলতায় মিলবে না মার্কিন ভিসা, প্রভাব পড়বে যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের অভিবাসনে। ট্রাম্প প্রশাসন জটিল স্বাস্থ্য সমস্যার কারণে যুক্তরাষ্ট্রে ভিসা না দেওয়ার নতুন নির্দেশনা জারি করেছে। হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, শ্বাসযন্ত্র, স্নায়বিক বিপাকজনিত রোগ এবং মানসিক স্বাস্থ্য সমস্যা থাকা আবেদনকারীদের ভিসা অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। নির্দেশনায় বলা হয়েছে, ভবিষ্যতে বয়স বা স্বাস্থ্যজনিত কারণে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হতে পারেন এমন ব্যক্তিদের পাবলিক চার্জ হিসেবে গণ্য করা হবে। নিউ এজ পত্রিকায় আজকের সংবাদ, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, বাংলাদেশের সঙ্গে কোনো বিরোধ চায় না ভারত, বরং দুই দেশের সম্পর্ক স্বাভাবিক এবং সহযোগিতামূলক রাখতে তারা চায়। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার নেটওয়ার্ক 18 এর group editor in chief Rahul যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রাজনাথ বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে কোনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না, তবে ইউনূস সাহেবের বক্তব্যে সতর্ক থাকা উচিত। উল্লেখ্য যে তার এই বক্তব্যের পর বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের কথা সম্পূর্ণ ঔদ্ধত্যপূর্ণ এবং সম্পূর্ণ অসৌজন্যমূলক একজন আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তি সম্পর্কে। রাজনাথ সিং আরও বলেন, ভারত সব ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম হলেও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাই তাদের লক্ষ্য। প্রথম আলো পত্রিকার শিরোনাম, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ বাতিল, গান গেয়ে মিছিল করে প্রতিবাদ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের বিধান বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে গানে গানে। শনিবার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে ছায়ানট ভবনের সামনে শিল্পী, শিক্ষার্থী এবং সংস্কৃতি প্রেমীরা গান গেয়ে প্রতিবাদ জানায়। একই সময় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে গুলিস্তান পর্যন্ত অনুষ্ঠিত হয় গানের মিছিল। গাজীপুর, নারায়ণগঞ্জ ও যশোরে হয়েছে অনুরূপ কর্মসূচি।
The daily star পত্রিকার শিরোনাম, ঢাকার বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনার তদন্তে উঠে এসেছে অরক্ষিত গুদাম এবং অগ্নি নির্বাপন ব্যবস্থাই এই ঘটনার পেছনে দায়ী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে 18 অক্টোবরের অগ্নিকাণ্ডের তদন্তে জানা গেছে, অরক্ষিত সংরক্ষণ ব্যবস্থা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতির কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের মূল কারণ। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ডেডলাইন 11 ও 13 নভেম্বর, জনমনে উদ্বেগ, আলোচনা, গুঞ্জন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অন্তর্বর্তী সরকারের দেওয়া এক সপ্তাহের সময়সীমা সোমবার শেষ হচ্ছে। তবে এই সময়ের মধ্যে কোনো ইতিবাচক অগ্রগতি দেখা যায়নি। জামাতে ইসলামী হুঁশিয়ারি দিয়েছে, তাদের 5 দফা দাবি এর মধ্যে নভেম্বরে গণভোট আয়োজন ও জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি না হলে 11 নভেম্বর ঢাকার চিত্র ভিন্ন হবে। দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙ্গুল বাঁকা করব। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করা হবে 13 নভেম্বর। এর মধ্যে মামুনকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হচ্ছে। The business standard পত্রিকা শিরোনাম, সরকার ও মোবাইল অপারেটরগুলোর মধ্যকার অডিট নিয়ে দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির কথা বিবেচনা করছে। যুগান্তর পত্রিকা শিরোনাম, বিরোধী দলে যাবে না জামায়াত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী বিরোধী আসনে বসবে না, এমনটা রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইতিমধ্যেই প্রায় নিশ্চিত। দলটির সরকার গঠনের ক্ষেত্রে নিজস্ব আশাবাদ প্রকাশ করলেও ভোট এবং মাঠের বাস্তবতা ভিন্ন। এককভাবে সরকার গঠনের জন্য বিএনপির সম্ভাবনা বেশি হওয়ায় জামায়াত ক্ষমতার অংশীদার হতে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় আগ্রহী। এছাড়া তারা বিএনপির জাতীয় সরকারের মন্ত্রিসভাতেও স্থান চাইছে। সাংগঠনিক স্বার্থ এবং বাস্তব কারণে জামাত আগামী সংসদে বিরোধী ভূমিকা নিতে চায় না। আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের শাসনকাল এবং মামলা, হামলা ও আর্থিক ক্ষতির অভিজ্ঞতা দলটিকে সরকারি দলের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক করেছে। ইত্তেফাক পত্রিকা শিরোনাম, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতির ডাক। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা দশম গ্রেডে বেতনসহ 3 দফা দাবিতে রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকাল কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। শনিবার সন্ধ্যায় এই কর্মসূচি ঘোষণা করেন প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ, যা 4টি শিক্ষক সংগঠনের সমন্বয়ে গঠিত। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, জনতা ব্যাংকের 23,000 কোটি টাকার কোনো অর্থই ফেরত দেয়নি বেক্সিমকো। একসময় সেরা রাষ্ট্রীয় ব্যাংক জনতা ব্যাংক এখন সমস্যায় জর্জরিত। ক্ষমতাচ্যুত awami league সরকারের সময় ঋণের নামে ব্যাপক লুটপাটের অভিযোগ ছিল। অনেকেই বলেছেন এই কারণে ব্যাংকটির পরিস্থিতি নাজুক হয়ে ওঠে। ব্যাংকটি থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বেক্সিমকো ও এস আলমের মতো গ্রুপগুলো। বেক্সিমকো 23,000 কোটি টাকা এবং এস আলম প্রায় 11,000 কোটি টাকা ঋণের নামে বের করে নিয়েছিল, যা এখনো ফেরত দেওয়া হয়নি।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিশেষ কোনো দলের স্বার্থ বাস্তবায়ন এই সরকারের কাজ হতে পারে না, মন্তব্য তারেক রহমানের। রাজশাহীতে ১০ মাসে ২৮ জন HIV positive, AIDS positive জানার পর মনে হচ্ছিল অনেকের মধ্যে ছড়িয়ে দিই। পাকিস্তান আফগানিস্তান আলোচনা ব্যর্থ, পরস্পরকে দোষারোপ। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার হুমকি উত্তর কোরিয়ার। ইউক্রেনের একাধিক জ্বালানি স্থাপনায় রাশিয়ার হামলা, নিহত ৩। এবং পত্রিকা শিরোনাম, হাসিনার রায় ঘিরে নিরাপত্তা শঙ্কা, সতর্ক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিগত দুদিন ধরে সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রচার করার সময় আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, যেই কারণে সঠিকভাবে সম্প্রচার করা হচ্ছে না। প্রিয় দর্শক, আজ 7:30টার সময় যদি কোনো কারণে আমরা bbc probaho প্রচার করতে সমস্যা বোধ করি, সেই ক্ষেত্রে আমরা রাত 10:30টায় bbc probaho পুনঃপ্রচার করব। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।